আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ,
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না,
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
মানি না, মানব না,
মানি না, মানব না।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা,
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
মানি না, মানব না,
মানি না, মানব না।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো,
গণতন্ত্র খতম করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো,
গণতন্ত্র খতম করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো।
মানুষের কল্যাণের দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার,
মানুষের কল্যাণে দরকার,
মানুষের কল্যাণের দরকার
ইসলামী সরকার,
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার
এই মুহূর্তে দরকার।
লুটপাট ভাঙচুর
বন্ধ করো, করতে হবে,
বন্ধ করো, করতে হবে।
লুটপাট ভাঙচুর
লুটপাট ভাঙচুর
বন্ধ করো, করতে হবে।
নৈরাজ্য ও মানবতার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে।
নৈরাজ্য মানবতার বিরুদ্ধে
ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো,
ইসলামী সমাজে যোগদান করো,
ইসলামী সমাজে যোগদান করো,
ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো,
ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো,
ইসলামী সমাজে যোগদান করো,
ইসলামী সমাজে যোগদান করো,
ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
না, মানব না,
মানি না, মানব না।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
মানি না, মানব না,
মানি না, মানব না।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো,
গণতন্ত্র খতম করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো,
গণতন্ত্র খতম করো,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো।
মানুষের কল্যাণের দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার, মানুষের কল্যাণের দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার,
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তেই দরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার,
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
লুটপাট ভাঙচুর
বন্ধ করো, করতে হবে,
বন্ধ করো, করতে হবে।
লুটপাট ভাঙচুর
লুটপাট ভাঙচুর মানুষ হত্যার বিরুদ্ধে
গণতন্ত্র নিপাত যাক।
এই গণতন্ত্র নিপাত যাক।
বিশ্ব আমির দিচ্ছে না।
তাই এই মুহূর্তেই দরকার
ইসলামী সরকার।
ইসলামী
সামনে দেখে, সামনে
মানুষ হত্যার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে। ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো, ইসলামী সমাজে যোগদান করো। ইসলাম বিরোধী ব্যবস্থা ত্যাগ করো, ইসলামী সমাজে যোগদান করো। রাজপথ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানে না, মানব না।
আল্লাহ ছাড়া
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মানে না, মানব না।
মানি না, মানব না।
মানুষের দাসত্ব
করি না, করব না।
করি না, করব না।
মানি না, মানব না। ইসলাম গ্রহণ করো।
ইসলাম
মানি না, মানব।